এই দেখো আমার ছোট্ট সোনামণির একটা টেলার, দেখো ওকে খাবার দিয়েছে, ও খাচ্ছে বসে বসে। দেখো কি করছে আমার দুষ্ট সোনামা। এই দেখো আজকে তোমাদের একটা রান্নার ভালো রেসিপি দেখাবো। সেটা হলো, এটা হলো অড়হর ডাল। এক বাটি না ঠিক বাটিটার থেকে একটু কমটাই অড়হর ডাল নিয়েছি, মানে হাফ বাটি টাইপের। হ্যাঁ, এক বেলার জন্য তো, তাই ডালটা একটু হালকা করে টেলে নিয়েছিলাম। এবার ঠান্ডা হওয়ার পরে এই দেখো ডালের মিক্সচারে মেশিনে এটাকে পাউডার বানিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি কুমড়ো। আজকে বানাবো কি তোমরা বলতে পারছো? কি বলবে বলো? আমি না বললেই বা তোমরা কি করে বলবো? আমি অ্যাকচুয়ালি বানাচ্ছি কুমড়োর কি বলে, যেটাকে তোমরা বলো, অনেকে অনেক রকমের নাম বলে, কি বলি বলো তো? আমি এটার একটা স্পেশালি নাম দিয়েছি, সেটা হলো কুমড়োর ধোকা। তোমরা ডালের ধোকলা খেয়েছো, কুমড়োর ধোকলা কেউ খেয়েছো? খাওনি নিশ্চয়ই। তাই কুমড়োর ধোকা বানাবো আজকে। এই দেখো তেল দিয়েছি, তেলের উপরে ডালটা দিয়েছি, ডালটা একটু নেড়ে কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার কুমড়ো আর ডাল একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই দুটোকে ভালো করে কষিয়ে নেবো, একদম পুরো জলটা পুরোটা টানাতে হবে। সুন্দর টানিয়ে নেওয়ার পরে এটাকে থালায় ঢেলে নেবো। থালায় একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে এইভাবে চামচ টামচ দিয়ে করে তারপরে হাত দিয়ে এটাকে সুন্দর ফিনিশিং করে নেব। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন সুন্দর চৌকা করে কেটে নেব। এই দেখো এই যে একটু ঠান্ডা হয়ে গেছে, এবার হালকা একটু ঠান্ডা হয়েছে, উষ্ণ গরম। এবার এটাকে হাত দিয়ে এবার পুরোটা যখন ঠান্ডা হবে, শক্ত হয়ে যাবে, তখন কেটে নেব। এই দেখো 1 ঘন্টার মতো রেখেছি। ওদিকে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা কুচি সব নিয়ে নিয়েছি কেটে। আর এদিকে দেখো এটাকে চৌকা মতো কেটে নিলাম। এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, বেশ বেশ দারুণ হয়েছে। জানো তো কারেন্টটা চলে গেছে, যখন রান্না করছি আমার রান্নাঘরে না অন্ধকার, দিনের আলোটা ঠিক মতো পড়ছে না, কারেন্ট চলে গেছে, আমি মোবাইলের আলো দিয়ে কাজ করছি। দেখো এই দেখো এবার রান্নাঘরে যাচ্ছি, কারেন্টটা যাওয়ার আর টাইম পেলো না। দেখো এই টাইমেই কারেন্টটাকে যেতে হলো। ওদিকে একটু জিরে দিয়ে দিলাম, তেজপাতা আর দারচিনি এলাচ দিয়ে দিলাম, ফোড়নে পেঁয়াজ দিয়ে দিলাম, এবার তার সাথে আলুও দিয়ে দিলাম, ভেজে নেব। এদিকে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা চেরা সব কিছু দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে না কাশ্মীর লঙ্কার গুঁড়োটা ঠিক কি বলবো, সামান্য পরিমাণে একটুখানি দিয়েছি, সামান্য পরিমাণে, জাস্ট একটু কালারের জন্য। সাদা সাদাই হবে তরকারিটা, খুব একটা লাল টকটকে হবে না। এই যে জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেল। এবার এটাকে ঢেকে রাখবো, সিদ্ধ হয়ে গেলে এবার ধোকাগুলো দিয়ে নামিয়ে দেবো। দেখতে থাকো তোমরা। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তোমরা কেউ কমেন্টস করছো না, একজন দুইজন দুই একজন করছে, আর তোমরা কেউ কমেন্টস করছো না। অবশ্যই কমেন্টস করে জানিও কেমন হয়েছে আমার এই রান্নাটা। আর তোমরা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটা।
দেখলেই তো ধোকাগুলো সব দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সব কী দেবো, ধনে পাতা, এরপর গরম মশলা দেবো, তারপর একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো। এটা ভাতের সাথেও খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়, যেটার সাথেই খাও না কেন বেশ ভালো লাগে। আর যারা কুমড়ো খেতে পছন্দ করো তাদের তো দারুণ লাগবে, কি বলবো। কুমড়োর অনেক ধরনের রেসিপি হয়, এরপরে তোমাদের আস্তে আস্তে আমি অনেক ধরনের রেসিপি দেখাবো। গরমে বেশি বাইরে বেরোচ্ছি না, তাই ঘরের মধ্যেই যতটুকু পারছি রান্না বান্না সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাইরে ভিডিও করতে বেরোতে পারছি না, যদি বাইরে বেরোই তো তোমাদের অবশ্যই দেখাবো। এই দেখো বেশ গোটা গোটা রয়েছে, নরমও হয়ে গেছে ভীষণ। এই যে দেখো কিন্তু ভাঙেনি জানো তো, নরম হয়ে গেছে। ওই দেখো ওই যে কেটে দেখাচ্ছি, দেখো নরমও হয়ে গেছে। আমি একটা খেয়েও দেখেছিলাম, বেশ টেস্ট হয়েছে, নুন ঝাল সব কিছু ঠিকঠাক মতো। আর এই দেখো ছোট্ট সোনামণির এই যে ভিডিওটা, দেখো ছোট্ট সোনামণি খাচ্ছে। এমনি সময় ওর মা ওকে খাওয়াতে গেলে ও খায় না, কিন্তু ওর মাকে খাবার দিয়ে আজকে বসিয়ে দিয়েছে, সেই ভিডিওটাই আমাকে পাঠিয়ে দিয়েছে। দেখো বসে বসে খাচ্ছে, খুব মজা পাচ্ছে, কারো হাতে খেতে চায় না, নিজে নিজে খাচ্ছে। যাই হোক ব্লগটা শেষ করলাম, ভালো থেকো, টাটা।